বাবার হাত ধরে মায়ের কাছে দেশে ফিরল স্বর্ণা। বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত এলাকায় অবৈধভাবে প্রবেশ করার পথে রবিবার রাত আনুমানিক দশটা নাগাদ কৈলাসহর মহকুমার টিলাগাঁও পঞ্চায়েতের কালেরকান্দি এলাকায় ভারতের নো ম্যানস ল্যান্ডের কয়েক গজ আগে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির গুলিতে নিহত হয় বাংলাদেশের নাগরিক তথা মৌলভীবাজার জেলার জুড়ি থানার অন্তর্গত কাত্তাকাইল গ্রামের বাসিন্দা স্বর্ণা রানী দাস। সোমবার সকালে ভারতের সীমান্তরক্ষী বাহিনী নো ম্যানস ল্যান্ডের একটি মৃতদেহ দেখতে পেয়ে খবর দেয় কৈলাসহর স্থানীয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় এক নাবালিকা মেয়ের মৃতদেহকে। মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যেতে সন্ধে হয়ে যাওয়ায় ময়নাতদন্ত করা সম্ভব হয়নি গতকাল। আজ সকালে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ঊনকোটি জেলা হাসপাতালের মৃতদেহ ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের আগে দেহ শনাক্ত করেন স্বর্ণার ভারতে থাকা নিকট আত্মীয়। ময়নাতদন্ত চলাকালীন মনুস্থল বন্দরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে এক পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় যে ময়নাতদন্তের পর স্বর্ণাকে ফিরিয়ে দেওয়া হবে তার দেশে। সিদ্ধান্ত মোতাবেক আজ বিকেল তিনটে নাগাদ ঊনকোটি জেলার হাসপাতাল থেকে মৃতদেহ ময়নাতদন্তের পর নিয়ে আসা হয় মনুস্থল বন্দরে। বিএসএফ পুলিশ আধিকারিক সহ বিজিবির উপস্থিতি স্বর্ণার মৃতদেহ তুলে দেওয়া হয় তার বাবা ফরেন্দ্র কুমার দাসের হাতে। মেয়ের মরদেহ শনাক্ত করতে মুখ ঢেকে রাখা অবয়ব সরাতেই কান্নায় ভেঙে পড়েন স্বর্ণার বাবা। বুকে পাথর রেখে মেয়েকে জড়িয়ে ধরে বাবা বারবার বলছিলেন, ভগবান তোর বদলে আমাকে কেন নিয়ে গেল না। চোখের জল নিয়েই মেয়ের মরদেহ শনাক্ত করার পর দুই দেশের আইন মোতাবেক মেয়ে স্বর্ণাকে মায়ের কোলে ফিরিয়ে নিয়ে যান তার বাবা। অবৈধ অনুপ্রবেশের ঘটনা গুলি চললেও মাত্র ষোলো বৎসর বয়সী নাবালিকার মৃত্যুতে শোকাহত দুই দেশ। আজ রাতেই হিন্দু শাস্ত্র মতে মেয়েটির শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে জানা যায়।
গতকালকে বিএসএফ এর ইনফরমেশনে আমরা একটা মহিলা মেয়ের ডেড বডি উদ্ধার করি লাটিয়াওরা ফেন্সিংয়ের পশ্চিম দিক থেকে। তো এটা যথারীতি আমরা কালকেই পোস্টমর্টমের জন্য হসপিটাল কৈলাসহর পাঠিয়েছিলাম। তো আজকে এটার পোস্টমর্টম কমপ্লিট হয়েছে। আর এখনে আমরা পাঁচটা পাঁচটা বাজে এখন বিকাল। তো পোস্টমর্টমের পরে আমরা বিএসএফ এবং পুলিশ মিলে বাংলাদেশের বিজিবি এবং তাদের পুলিশের হাতে এবং মেয়ের বাবার শনাক্তক্রমে আমরা ডেড বডি ওদের কাছে হ্যান্ড ওভার করেছি। তো ওরা এখন ডেড বডি নিয়ে চলে গেছে।
Jam.